হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যত ওষুধ কম চালানো যাইব তত ভালো। এই পাশে মুরগির ইগুলা বেশি হয়ে গেছে, খাবার দিয়া ওই পাশে মুরগির দাবান দিবি, ওই পাশে যাতে মুরগি যায় না, ছুটে আইব না।
লাগাই আবার সুদাই।
ভালো করে লাগাবি তাহলে আর ছুটাইব না। এই পাশেরটা তো ছুটে নাই, তোর ওই পাশেরটা ছুটে কিভাবে? আজকে মুরগির 20 দিন চলতেছে, টেম্পারেচার চলতেছে ভিতরে হচ্ছে 30.1 আর বাইরে হচ্ছে 29.9। রাতে জিসাপ চালানো হয়েছে, সেই জিসাপ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখন আমাদের রুটিন হচ্ছে সকালে আমরা 7টার দিকে পিএস দিই। ওই পানি পাত্রটা সোজা কর, এটা ছুটে পড়ছে। ওই যে এই যে মাঝের পাইপটা ওই জায়গাতে ছুটে পড়ছে, ওরা ঠিক কর। এখন আমাদের ওষুধের নিয়ম হচ্ছে সকাল 7টার দিকে আমরা পিএস চালিয়ে দেই, আর হচ্ছে 10টার দিকে শেষ হয়ে যায়। 70 লিটারের মতো মানে আমরা ওষুধ খাওয়াই। দুপুরে যদি গরম থাকে হাইড্রোসল দিই, আর যদি গরম না থাকে সেক্ষেত্রে সাদা পানি, আর রাতে জিঙ্ক দিয়ে দিই। আমাদের ওষুধটা হচ্ছে আপনার এই যে ওষুধের যে টাঙ্কিটা, এটা হচ্ছে 70 লিটার ওষুধ। আমরা 70 লিটার ওষুধ দিই, এর মধ্যে ওষুধ দিই। তো পরশু দিন থেকে ইনশাল্লাহ আমরা মানে ওষুধটা যত কম ব্যবহার করব তত ভালো মুরগির জন্য, সুস্থ থাকে মুরগি। কারণ হচ্ছে আপনার আস্তে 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 ব্যথা পাইবে, আস্তে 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 দাবার দে, আস্তে আস্তে একবার আস্তে, দাদা দেওয়া লাগবো না আস্তে দে। এখন আমরা এই মুরগিটা ওইদিকে দিচ্ছি, কারণ এদিকে মুরগির পরিমাণটা বেশি হয়ে গেছে। তো এখান থেকে ওই দিকটায় দিচ্ছি মুরগি। এর মধ্যে আমরা হচ্ছে আপনার এই পাশে যে নেটটা আছে সেটা ভালো করে লাগিয়ে দিব। এতে করে দেখা যাবে মানে দুই পাশে সমানভাবে মুরগিটা থাকবে, সেই জন্য এই ব্যবস্থা করা। দে নেটটা লাগা, ভালো করে নেটটা লাগা।
আর কয়েকটা দিয়ে না বসে।
না যেগুলো গেছে গেছে, আর লাগবো না। নেট লাগা, ভালো করে নেটটা লাগা, টান টান করে নেট লাগা। আর সবগুলো পানি পাত্র এটা ওচা করে দে, এই জায়গায় পানি পাত্রটা ওচা করে দে। আজকে দেখবো যে এই তিনটা পানির পাত্র, পানির লাইন যেগুলো, এগুলো ওচা একবার ওচাটাতে, এরাত না, এরাত না, ওইটা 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 এটা নিচে দে, হ্যাঁ ওটা ওচা কর খালি, ধর, হ্যাঁ হয়েছে।
আর ওই ই ঠিক কর, ওই যে নেট ঠিক কর, নেট ঠিক কর, একবার টান টান থাকবো নেট।
ফোকাস করে।
এখন আমরা হচ্ছে দুই বেলা খাবার দিই, সকালে একবার আর রাতে একবার। খাবারের পাত্র বড় দেখে আমরা এখন দুইবার খাবার দিই, বেশি আগে যেরকম খাবারের পাত্র ছোট খাবার পাত্র ছিল সেজন্য বারবার খাবার দিতে হয়েছে, বাবার খাবার শেষ হয়ে যাওয়ার একটা টেনশন থাকতে হয়েছে। এখন আল্লাহর রহমতে এটা কম, মানে হচ্ছে আমাদের খাবারটা এখন দুই বেলা দিলে হয়ে যায়। এখন পর্যন্ত আমাদের মুরগি নষ্ট হয়েছে 25টা। এই ওই মুরগিটা দেখ দিয়ে, এটা ব্যথা পাইছে নি? হ্যাঁ, তো ব্যথা পাইলে এই মুরগিটা আলাদা করস না কে? ওখানে একটা মুরগি দেখা যাচ্ছে অসুস্থ, সম্ভবত পায়ে ব্যথা পেয়েছে। এটা আমরা এখন আলাদা রাখবো, আলাদা রেখে তারপর এটাকে খাবার দাবার দিয়ে পানি দিয়ে দিব। এটা আলাদা ট্রিটমেন্ট করব সব সময়ের মতো। সো সাথেই থাকুন, আমরা ওজন পরিমাপ করবো এখন। 20 দিন বয়সে মুরগির গড় ওজন কেমন আসছে সেটা দেখবো। আস্তে আস্তে আস্তে, পাখায় ধরবি না মুরগি, পাখায় ধরসকে। 873।